যে কোনো মসজিদে ঢুকলে নিয়ম হচ্ছে দুই রাকাত নামাজ পড়া। প্রচুর গাড়ি আজকে চলে এসেছে। আজকে কিন্তু শুক্রবার নয়, বৃহস্পতিবার। এবং আজকে দেখা যাচ্ছে সকালবেলা, ভোরবেলা 9টা বাজে ঘড়িতে, এখনই অনেকগুলো গাড়ি চলে আসছে। এবং পিছনে যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, বাউন্ডারির পিছনে বিশাল একটা কবরস্থান আছে। জুমার দিন এখানে গাড়ি রাখার জায়গা হয় না। একজন পাগলা সাধক এখানে একসময় নামাজ পড়তেন। আল্লাহ হয়তো মানুষটার ইবাদত এত কবুল করেছেন, পুরো বাংলাদেশ থেকে হুমড়ি খেয়ে মানুষ এখানে আসছে। মূল মসজিদ এখন আমরা ঢুকছি, বিসমিল্লাহ। সিন্দুক রয়েছে, দান বক্স, এখানে একটা, দুইটা, তিনটা। যে কোনো মসজিদে ঢুকলে নিয়ম হচ্ছে দুই রাকাত নামাজ পড়া, তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত নামাজ পড়ে নি। এই পাগলা মসজিদের যে টাকা উঠছে, সে টাকা সাধারণত মসজিদে হয়তো কাজে লাগে না। ওনারা চমৎকার কিছু কাজের সিদ্ধান্ত নিয়েছেন। ক্যান্সার আক্রান্ত মানুষগুলোর প্রচুর টাকা দরকার। এই মসজিদের লভ্যাংশ দিয়ে ওনারা রোগীদের চিকিৎসা সহ নানাবিধ মানবিক কার্যক্রম ইউজ করছেন। এই পিছনের যে অংশটা দেখা যাচ্ছে, এটা শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলারা নামাজ কালাম পড়বেন এবং ওনারা ডোনেট করবেন, আলাদা সেপারেট একটা অংশ। এখানে পুরুষদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি। ঘুরে ঘুরে দেখছি আমরা কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ। সাথেই থাকুন।